গর্জিয়াসের মধ্যে ছাব্বিশ সালের ভাইরাল হুডি কালেকশন ভাই, চায়না।
দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন।
এই যে মাস্ক, এই যে মাস্কের কাজ করা, হ্যাঁ মাস্ক হুডি, সুইপ শার্ট একদম ঢালাই, একদম মোটাটা,
মাস্ক হুডি, এটা বাচ্চাদের শীতের সুইপ শার্ট, ঢালাইয়ের মধ্যে পাট্টা ডিজাইন থাকবে। বাচ্চা হুডি একদম কালারফুল মাল, ক্যাঙ্গারু পকেট থাকবে, প্লাস জিপার থাকবে,
বাচ্চা হুডি, একদম কালারফুল মাল। হ্যাঁ ক্যাঙ্গারু পকেট থাকবে। এই দেখেন কত সুন্দর ডিজাইন থাকবে দেখেন বাচ্চাদের, ভিতরে কম্বল ভাই, হ্যাঁ একদম শীতের ভাব, লেদারের একদম ভাই চাইনা ফেব্রিক দেখেন, কালার হবে চারটা পাঁচটা কালার হবে।
ভিতরে কম্বল, মানে এটা পরলে আর শীত লাগবে না। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল সুইপ শার্ট,
বাচ্চাদের মাস্ক হুডি নিয়ে আসছি ভাই, সুইপ শার্ট এই যে আরেকটা নিয়ে আসছি।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং পাট্টা ডিজাইনের মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শীতের hoodie, sweep shirt, T shirt, polo shirt, jersey, trouser এবং শীতের সকল ধরনের জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন তো? না
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে সব শীতের কালেকশন দেখাবো, যেহেতু শীত পড়ে গেছে সব শীতের কালেকশন দেখাবো ভাই।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভাই Bhulta Gausia city market, Noor garments, ছয় নাম্বার গলি, তিনশো আটাত্তর নাম্বার দোকান। তারপরও যারা না চিনবেন তারা সিটি মার্কেটের নিচে এসে আমার ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি লোক জানিয়ে আসবো ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার,
যে কোনো ডিজাইনের যে কোনো রেটে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
সব মিলাইয়া পাঁচ হাজার টাকার বাংলাদেশের গিয়ে বিদেশের যে কোনো প্রান্তে পাঠাইতে পারবে।
শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে না, মানে মানুষ কি খারাপ মালটা নিবো কিনা, ভিডিও কলে খালি দেখাইবো যেটা সমস্যা ভাই আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
বাচ্চাদের আইটেম দিয়ে শুরু করি ভাই। বাচ্চাদের এই যে সুইপ শার্ট দেখেন, সুইপ শার্ট একদম ঢালাই, একদম মোটাটা,
বাচ্চাদের শীতের সুইপ শার্ট, ঢালাইয়ের মধ্যে পাট্টা ডিজাইন থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ঢালাইয়ের মধ্যে পাট্টা দিয়ে যান। এরকম কালার আছে ছয়টা ভাই, ছয়টা সাতটা কালার আছে।
মাত্র সাইজ কয়টা থাকবে ভাই?
সাইজ ভাই এটা একটাই সাত আট বছরের, এটা পর্যায়ক্রমে সাইজ আছে।
মাত্র কত করে দিয়েছেন ভাই?
এটা এটা মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা পিস। বাচ্চা হুডি একদম কালারফুল মাল, ক্যাঙ্গারু পকেট থাকবে, প্লাস জিপার থাকবে,
বাচ্চা হুডি, একদম কালারফুল মাল। হ্যাঁ ক্যাঙ্গারু পকেট থাকবে, এই দেখেন কত সুন্দর ডিজাইন থাকবে দেখেন বাচ্চাদের, ক্যাপ থাকবে, এই যে ক্যাপ থাকবে ভাই।
ক্যাপ থাকবে, অনেক সুন্দর কালারফুল মাল, তিনটা সাইজ।
আর সাইজ হবে তিনটা ভাই, সাইজ হবে তিনটা, ছয়টা কালার হবে ভাই।
মাত্র কত করে দিয়েছেন ভাই?
এবারে যে মাত্র একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা ভাই, তিনটা সাইজ মিলায়।
অনলি একশো পাঁচ টাকা। ভাই একবার একশো টাকা করে দেন ভাই,
হ্যাঁ দিলাম আপনার জন্য একশো একশো টাকা, পাঁচ টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, শুধু একশো টাকা ভাই।
শুধু একশো টাকা পিস।
এই যে এই যে বাচ্চাদের পলো শার্ট নিয়ে আসি ভাই, লং স্লিপের, হ্যাঁ ছয়টা কালার হবে ভাই, তিনটা সাইজ হবে ভাই, তিনটা সাইজ দুই থেকে ছয় পর্যন্ত ভাই।
অনেক সুন্দর কালারফুল হবে, ছয়টা কালার, তিনটা সাইজ, মাত্র
একদম মোটা কিন্তু, এটা কিন্তু পিকে অরিজিনাল, এই যে পাটটা ভাই অরিজিনাল, এই যে চেস্টে সুন্দর কাজ করা, কাজ করা।
পিকে কাপড়, পাটটা ডিজাইন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
মাত্র কত দিছি জানেন? মাত্র পঁচাশি টাকা ভাই, মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা পিস।
হ্যাঁ, ছটা তালা মাত্র পঁচাশি টাকা।
অনেক সুন্দর কালারফুল প্রিন্টিং হবে,
অনেক দেখেন কালার, হুম হুম ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার, তিনটা সাইজ, দুই থেকে ছয় বছর ভাই, ছয় সাত বছর।
মাত্র মাত্র
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ভাই, মা অনলি আশি টাকা।
অনলি আশি টাকা পিস।
শোরুম কোয়ালিটি, এটা কিন্তু অরিজিনালি দেখছেন হানিকমের ভিতরে, অরিজিনালি হানিকম।
হানিকমের মধ্যে এগুলো, কাপড়গুলো সফট হবে এগুলো, স্টিচ কাপড় এগুলো।
দেন কত সুন্দর কাজ করা হয়েছে চেস্টে, এই যে দেখেন। এরপরে এই যে বড়দের সুইপ শার্ট নিয়ে আসছি ভাই, এই যে বড়দের সুইপ শার্ট দেখেন, হ্যাঁ
বড়দের সুইপ শার্ট অনেক সুন্দর কালারফুল হবে, প্রিন্ট করা হবে এগুলো।
কাপ বটম, এই যে কাপ বটম মিলানো ভাই, দেখছেন কাপ বটম মিলানো, আবার এখানে এমব্রয়ডারি করা আছে, পা প্রিন্ট করা আছে, যে যেটা নেয় ভাই, দেখছেন।
কালার কয়টা হবে ভাই?
কালার হবে ছয়টা সাতটা কালার হবে ভাই, সাইজ হবে, সাইজ ভাই ফ্রি সাইজ, এটা এটা ফ্রি সাইজ সবারই লাগবে ভাই, বড়দের সবারই লাগবে ইনশাল্লাহ।
সাইজ কয়টা হবে? মাত্র
এটা মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা মাত্র।
অনলি একশো বিশ টাকা।
এই যে দেখেন ভাই, এই মালটা আমি বারবারই বিরুদ্ধে দেখাইতেছি, এই মালটা খুব চলতেছে, খুবই চলতেছে ভাই।
হাফ জিপারের মধ্যে পকেট থাকবে,
পকেট তো থাকবে, এই যে কম্বল কিন্তু ভিতরে কিন্তু কম্বল, এই দেখেন, এই যে ভিতরে কম্বল ভাই, হ্যাঁ একদম শীতের ভাব, শীত কাছে আসবে না ভাই, শীত কাছে আসবে না।
একদম ভেতরে কম্বল, মানে এটা পরলে আর শীত লাগবে না। কালার কয়টা থাকবে ভাই?
এটা কালার হবে ভাই ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে, সাইজ হবে ভাই দুইটা সাইজ হবে, হাফ জিপার, মাত্র একশো ষাট টাকা ভাই, মাত্র একশো ষাট টাকা।
সাইজ কয়টা থাকবে? মাত্র
এটি কিন্তু বিক্রি করতেছি ভাই হাজার হাজার পিস।
অনলি একশো ষাট টাকা পিস।
এই যে ভাই একটা নিয়ে এসেছি হাফ জিপারের ভিতরে, দেখেন কালারফুল, মানে তিনটা তিনটা কালার হবে ভাই, তিনটা কালার হবে, পকেট হবে।
অনেক সুন্দর কালারফুল মাল, শীতের জন্য এগুলো। পকেট থাকবে প্লাস হাফ জিপার,
আর মোটা দেখেন ভাই, মোটা দেখেন, একদম কম্বল ফেল, কম্বল ফেল ভাই, একদম কম্বল ফেল।
কম্বল ফেলে এগুলো, মানে শীত কাছে আসবে না আর এগুলো পরলে।
শীত কাছে আসবে মানে গরম লাগে যাবে এটি বললি। একদম পানির দামে মাত্র একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা ভাই।
মাত্র একশো ষাট টাকা পিস।
এটা কিন্তু সাতশো আটশো টাকার মাল ভাই।
কালার কয়টা থাকবে ভাই?
কালার হবে ভাই তিনটা, তিনটা কালার হবে, তিনটা ভাই বড় ফ্রি সাইজ ভাই, হ্যাঁ তিনটা কালার হবে, মাত্র একশো ষাট টাকা ভাই।
সাইজ কয়টা থাকবে? ফ্রি সাইজ থাকবে, তিনটা কালার থাকবে।
এই যে দেখেন একটা সুইপ শার্ট নিয়েছি লেদারের, একদম ভাই চাইনা ফেব্রিক, দেখেন কালার হবে চারটা পাঁচটা কালার হবে, হ্যাঁ সুইপ শার্ট
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল সুইপ শার্ট, একদম চাইনিজ ফেব্রিক্স, হাই কোয়ালিটির মধ্যে এগুলো, শোরুম কোয়ালিটি সব।
হাই কোয়ালিটির। এইটা কিন্তু ভাই বিক্রি হয় চোদ্দশো পনেরোশো টাকা যে কোনো দোকানে, যে কোনো দোকানে ভাই, শোরুমও লাগবে না, যে কোনো দোকানে চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি হয়।
আপনি কত করে দিতেছেন ভাই?
মাত্র দুইশো তিরিশ টাকা, অল্প কিছু মাল আছে দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা,
দশ বছর পরে এমনই থাকবে ভাই, দশ বছর পরে এমনই থাকবে, এক কিচ্ছু হবে না।
এরকমই থাকবে।
এটা কিন্তু চাইনা কাপড় একদম মোটা লেদারের মতো ভাই, ছয়টা সাতটা কালার হবে, সাইজ হবে ভাই, সাইজ একটা সাইজই হবে ভাই।
সাইজ কয়টা থাকবে ভাই?
এই যে দেখেন, এই যে হাতে হাতায় কত সুন্দর কাজ করা ভাই, হ্যাঁ প্রিন্টিং ডিজাইন হবে।
একটা সাইজ হবে, ছয় থেকে সাতটা কালার হবে, প্রিন্টিং ডিজাইন থাকবে এগুলো।
এই দেখেন এই যে শোল্ডারে কত সুন্দর কাজ করা, ডালাই ফেব্রিক্স এর মধ্যে সুইপ শার্ট দেখেন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অ্যাভেলেবেল বিক্রি করতেছি ভাই, অনেক অ্যাভেলেবেল।
অনেক সুন্দর গর্জিয়াস একটা প্রিন্ট থাকবে এটা।
মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা, ছয়টা সাতটা কালার হবে ভাই, ছয়টা সাতটা কালার হবে।
অনলি একশো ষাট টাকা। এরপরে
এই যে ভাই, এই যে আর একটা মাল নিয়ে আইছি দেখেন, সুইপ শার্টের ভিতরে একটা মাল নিয়ে আইছি, ছয়টা সাতটা কালার ক্যালভিন, আবার অনেকটা আছে পুঁতি দেওয়ার, পুঁতির কাজ করা ভাই, দুইটা সাইজ হবে, এল এক্সেল দুইটা সাইজ হবে।
কালার গুলো দেখেন কেলভিনের ভিতরে এগুলো, মানে এমব্রয়ডারি প্লাস আপনার স্টোন থাকবে, একদম মোটা কাপড়, এগুলো সফট হবে।
আপনি কাজটা দেখেন, কাপড়টা দেখেন ভাই, আপনি কাপড়টা দেখেন, এমন ভালো কাপড় এটি যা বলার মতো না ভাই। অ্যাভেলেবেল বিক্রি করতেছি মাত্র একশো চল্লিশ টাকা ভাই, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পিস, বিভিন্ন কালার থাকবে।
এটা কিন্তু ভাই চারশো পাঁচশো টাকার মাল ভাই। এই যে একটা লং স্লিভের পলো শার্ট, চায়না ডাক্স, হ্যাঁ ডাক্সের ভিতরে লং স্লিভের পলো শার্ট, হ্যাঁ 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 পকেট থাকবে সব ভাই, অরিজিনালি চায়না ভাই, অরিজিনালি চায়না।
ডাক্সের মধ্যে লং স্লিভের পলো শার্ট, এগুলো লোগো থাকা থাকবে, ডাক্সের লোগো থাকবে, পকেট থাকবে।
আগে বিক্রি করছি একশো নব্বই টাকা, মানে পাঁচ টাকা কমে একশো পঁচাশি টাকা ভাই, মাত্র একশো পঁচাশি টাকা।
মাত্র কত করে দিচ্ছেন? দুইটা সাইজ হবে, কালার কটা হবে ভাই?
কালার হবে ভাই তিনটা, মাত্র একশো পঁচাশি টাকা, পাঁচ টাকা ছাড় ভাই।
মাত্র
Design available T shirt, ছয়টা সাতটা কালার হবে, ছয়টা সাতটা ডিজাইন হবে ভাই।
gorgeous design করা থাকবে,
এই যে হাতার মধ্যে কাজ দেখেন, কাপ বটম কিন্তু মিলানো ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর প্রিন্টিং থাকবে এগুলো। মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ।
কালার এবং সাইজ কটা থাকবে ভাই?
এটা ভাই ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ।
শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি, এই যে দেখেন লং স্লিভ, অরিজিনাল, অরিজিনাল ভাই কটন, মোটাটা, মোটাটা অরিজিনাল মোটাটা।
একদম সাদা কাপড়ের মধ্যে,
তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, ওয়ান পিসের প্যাক ভাই। এটা কিন্তু শোরুমের এই যে সাইড ব্যান্ড করা ভাই, এই যে সাইড ব্যান্ড করা দেখেন আপনি, এটি একদম কোয়ালিটি ফুল মাল।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো,
মাত্র একশো সত্তর টাকা ভাই, পানির দামে দিয়েছি মাত্র একশো সত্তর টাকা। তিনটা size one by one poly, তিনটা কালার, ব্ল্যাক, নেভি, হোয়াইট। এই যে একটা কম দামি পলো শার্ট নিয়েছি, কম দামি পলো শার্ট মাত্র নব্বই টাকা ভাই, ছয়টা কালার হবে, মাত্র নব্বই টাকা, ছয়টা কালার হবে।
মাত্র নব্বই টাকা।
ডাক্সের এই যে ডাক্সের এই যে পকেট আলা, এই যে পকেট আলা কালার, কলার আলা, হালকা শীতের জন্য ভাই।
পকেট আলা, কলার আলা, কালার কটা থাকবে ভাই?
এটা কালার হবে ছয়টা কালার হবে, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা পানির দামে দিছি।
মাত্র
সুইপ শার্ট এই যে আরেকটা নিয়ে,
গর্জিয়াস কালারফুল এবং পাট্টা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
অনেক সুন্দর ডিজাইন, এটা ছয়টা সাতটা কালার হবে ভাই।
সাইজ কটা হবে?
সাইজ হবে ভাই একটা, একটা ফ্রি সাইজ হবে এটা। হাতায় কত সুন্দর কাজ করা, এই যে দেখেন, এই যে এটা কিন্তু মুন লাগানো ভাই, এই যে মুন লাগানো দেখছেন, এই যে ব্যাকটের করা দেখছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পানির দামে দিছি।
হাতা এবং বুক দুইটাতে মন করা আছে এগুলো।
এটা কিন্তু সাড়ে তিনশো চারশো টাকার মাল ফুটপাতে বিক্রি করতে পারবে ভাই, ফুটপাতে চোখ বন্ধ করে একশো পঞ্চাশ টাকায় মাত্র।
আপনি দিতেছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এই যে একটা পলো শার্ট নিয়েছি দুইটা কালারের, দেখেন ভাই কাপড়, এই কাপড়ই পাইবেন না।
অনেক সুন্দর কালারফুল পলো শার্ট, একদম মোটা ফেব্রিক্সের মধ্যে এগুলো, মোটা কাপড়ের মধ্যে কলারলা পকেট আলা,
এই যে দেখেন, দেখেন কত মোটা, দেখেন এই যে পকেট করা, দেখেন আপনি, দশ বছরের কাপড় কিছু হবে না, সেটা যাবে এক কষ রঙ উঠবো না ভাই।
মাত্র
চায়না অরিজিনালে চায়না, একশো পঞ্চাশ টাকা মাত্র। বাচ্চাদের মাস্ক ছুটি নিয়ে আসছি ভাই,
অনেক সুন্দর কালারফুল ডিজাইন হবে
হ্যাঁ অরিজিনালি চায়না, অরিজিনালি চায়না ভাই।
ভাই। মাস্কটা একটু দেখেন ভাই, মাস্ক হুডি দেখেন, মাস্ক হুডি দেখেন, মাস্ক থাকবে,
এই যে মাস্ক, এই দেখেন ভাই, এই যে মাস্ক, এটা কান নাক ঢাকা থাকবে, এই যে পুতির কাজ, চেস্টে পুতির কাজ, এটা কিন্তু কাপড় কিন্তু অরিজিনালি চায়না ভাই, অরিজিনালি চায়না। এই যে হুডিতে সাপোর্টিং করা, এই যে সাপোর্টিং দেখছেন কত মোটা, ছয়টা সাতটা একদম শোরুম কোয়ালিটি, চোদ্দ পনেরোশো টাকার মাল ভাই, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
একদম শোরুম কোয়ালিটি মাল। মাত্র কত দিয়েছেন ভাই? তিনশো তিরিশ। বিভিন্ন কালার থাকবে।
যে অনেক কালার, বিভিন্ন কালার থাকবে। এই যে একটা হুডি নিয়ে আসছি বড়দের, বড়দের হুডি, এই যে ক্যাঙ্গারু পকেট, এডিডাস, এই যে দেখেন, এই যে এই যে সাপোর্টিং থাকবে ভাই, এই সাপোর্টিং থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
বড়দের হুডি অ্যাডিডাস সাবরিং থাকবে এগুলো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
গর্জিয়াসের মধ্যে ছাব্বিশ সালের ভাইরাল হুডি কালেকশন ভাই, চায়না।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
এই যে মাস্ক, এই যে মাস্কের কাজ করা, হ্যাঁ mask hoodie, China, original China, চাইনিজ কাপড়, অরিজিনাল চাইনিজ কাপড়।
মাস্ক হুডি, এটা colour guarantee, এগুলো চাইনিজ কাপড় অরিজিনাল।
পকেটের অবস্থা দেখেন, তিনটা সাইজ হবে, কালার হবে ভাই, তিনটা কালার, সাইজ ভাই একটাই হবে, একটা সাইজই হবে।
সাইজ কয়টা হবে ভাই? মাত্র
মাত্র দুইশো সত্তর টাকা ভাই, মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
অনলি দুশো সত্তর টাকা।
এটা হলো এক হাজার বারোশো টাকার মাল।
শীতের জন্য ট্রাউজার, মোটা কাপড় হবে এগুলো,
হ্যাঁ শীতের জন্য এই সুন্না, সুন্না কালেকশন ভাই, সুন্না কালেকশন। এটা কিন্তু বাংলাদেশে বিক্রি হয় খুচরা যে কোনো ইয়ে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি হয়।
এগুলো একদম কোয়ালিটি ফুল মাল।
সুন্না ভাই, সুন্না কালেকশন। আপনি বেলটা দেখেন, এই যে এক্সট্রা অ্যাটাচ করছে।
কোয়ালিটি ফুল মাল এগুলো।
এই যে দেখেন, এই যে বন পকেট ভাই, বন পকেট দেখছেন আপনি কাজটা ধরেন কত মোটা, ধরেন কাপড়টা ধরেন, এটা কিন্তু তিনটা সাইজ হবে ভাই, তিনটা সাইজ।
কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল কাপড় এগুলো।
এটা এত উন্নত ধরনের, যে কোনো যত বড় মানুষ করতে পারবে ভাই। এক্সেল মাত্র একশো সত্তর টাকা, মাত্র অনলি একশো সত্তর টাকা ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো সত্তর টাকা।
আর একটা ট্রাউজার এই যে সুন্না, সুন্না ব্র্যান্ডের গর্জিয়াস কালার, গর্জিয়াস।
দেখেন একদম ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
আপনি ব্যাগে দেখেন এই যে বন পকেট ভাই, ব্যান পকেট, তিনটা সাইজ হবে ভাই, তিনটা সাইজ। কাপড় গিরে এত উন্নত, এত মোটা ভাই, শীতের জন্যই, হ্যাঁ শীতের জন্য মাত্র একশো সত্তর টাকা ভাই, একশো সত্তর টাকা মাত্র, অনলি একশো সত্তর টাকা ভাই।
কালার করা শীতের জন্য এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো সত্তর টাকায়।
কয়েকশো ডিজাইন আছে, কয়টা কালেকশন দেখাবো ভাই। এই দেখেন, এই যে আঠার, এই যে আঠার মাল, তিনটা সাইজ, তিনটা তিনটা সাইজ, তিনটা চারটা কালার হবে ভাই।
সেলাই ছাড়া
হ্যাঁ সব শর্ট স্লিভ গরমের জন্য মজুত করতে পারেন মাত্র একশো আশি টাকা করে।
এগুলো সব ডাক্সের মাল এগুলো।
এটা কিন্তু পাঁচশো ছয়শো করে লাগবো।
এগুলো শীত গরম সব সময় পড়তে পারবেন।
এরপরে এই যে দেখেন, এই যে কত সুন্দর ভাই মাল, আমি খুলে দেখাবো না, এটি গরমের জন্য মজুত করতে পারেন মাত্র একশো আশি টাকা করে। এটা কিন্তু খুচরা বিক্রি হয় সাতশো আটশো টাকা।
একশো আশি টাকা পিস।
আর গরমের মাল অ্যাভেলেবেল আছে ভাই, এটি আমি দেখাইলাম।
মানে ঘর ভর্তি কিন্তু এগুলো গরমের মাল আছে। শীত তো থাকবে দুই থেকে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ।
যারা গরমের মাল নিয়ে এখন স্টক করতে চান কম দামে নিতে পারবেন এগুলো। গরমের প্রচুর পরিমাণ টি শার্ট পলো শার্ট আছে, আপনারা নিতে পারবেন এগুলো। প্রিয় ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য কালার এবং ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।